আসসালামু আলাইকুম, আশি বিশ্বাস সবাই অনেক অনেক ভালো আছেন। তো আজকে ভিডিওতে দেখব কিভাবে বেস্টল আর্ন ওয়েবসাইটে আমরা অ্যাকাউন্টটা করব এবং অ্যাকাউন্ট অ্যাক্টিভ করা ছাড়াই এখান থেকে ইনকাম করে অ্যাকাউন্ট অ্যাক্টিভ করে নেব, বিষয়টা দেখাইতে পারি এতটুকু, ঠিক আছে। আর বাকি কাজগুলো যদি আপনারা নতুন দেখে থাকেন ভিডিওটা বা আমাদের চ্যানেল নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখেন এবং বাকি পার্টে পার্টে আমরা ভিডিও দিব আমাদের ওয়েবসাইট নিয়ে। সো ফার্স্ট অফ অল আপনার যেটা করতে হবে, একটা রেফার লিঙ্ক, যে যার মাধ্যমে আসছেন তার একটা রেফার লিঙ্কের প্রয়োজন হবে। তো তার রেফার লিঙ্কে ক্লিক করবেন, ঠিক আছে। ক্লিক করার পর আমি রেফার লিঙ্কে ক্লিক করলাম, করার পর ওই একটা ওয়েবসাইটে চলে যাবে, ঠিক আছে। যেহেতু একটা ওয়েবসাইট যে কোনো ব্রাউজারে নিয়ে যাবে। তো আমাদের নিয়ে আসলো। তো এখানে দেখেন ফার্স্ট নেম দিবেন, এই জায়গায় ফার্স্ট নেম হবে, এই জায়গায় ইমেল, এই জায়গায় পাসওয়ার্ড, কান্ট্রি, তারপর টিক মার্ক দিবেন, ঠিক আছে। এখানে অবশ্যই নামটা দিবেন রিয়াল, আমি নাম সরি, এরকম পপার আসতে পারে, ঠিক আছে। একটা ব্যাক চিহ্ন দিলে ঠিক হয়ে যাবে, অ্যাড আসার সম্ভাবনা থাকতে পারে। তো আমি ফার্স্ট নেম দিলাম, ইমেল দিব, ঠিক আছে। আমি ইমেল দিলাম, এবার পাসওয়ার্ড, তো অবশ্যই আপনার পাসওয়ার্ড আপনি দিবেন। তো আমি পাসওয়ার্ড দিলাম, তারপর এখানে টিক মার্ক দিবেন। টিক মার্ক দেওয়ার পর এখানে টিক মার্ক দেওয়ার পরে এখানে ক্রিয়েট অ্যাকাউন্ট। তো আমি ফার্স্ট অফ অল নাম দিলাম, জিমেল দিলাম, পাসওয়ার্ড দিলাম, কান্ট্রি সিলেক্ট করলাম, এখানে বাংলাদেশ সিলেক্ট করে দিবেন, ঠিক আছে। তারপর এই ক্রিয়েট অ্যাকাউন্টে চাপ দিবেন, ঠিক আছে। আমি ক্রিয়েট অ্যাকাউন্টে চাপ দিলাম। সো আমার অ্যাকাউন্টটা কিন্তু হয়ে গেছে, ঠিক আছে। তো এখানে সেভ বাটনে ক্লিক করে সেভ করে নেবেন, ঠিক আছে। নেওয়ার পর দেখেন এখানে অ্যাকাউন্টটা লগ ইন করে নেবেন। ওই যে জিমেল পাসওয়ার্ড দিয়ে খুলছিল ওই জিমেল পাসওয়ার্ড দিয়ে অ্যাকাউন্টটা লগ ইন করে নেবেন। তো আমি অ্যাকাউন্টটা লগ ইন করে নিলাম। তারপর এখানে দেখেন উপরে থ্রি লাইন অপশন আছে, উপরে এখানে থ্রি লাইনে চাপ দিবেন।
হ্যাঁ, আইতে লাগবে না।
থ্রি লাইনে চাপ দেওয়ার পর তারপর দেখেন এখানে মাই অ্যাডস নামে একটা অপশন আছে, মাই অ্যাডসে চাপ দিবেন। তারপর দেখেন যেহেতু আপনার ফ্রিল্যান্সার হিসেবে অ্যাকাউন্ট করছেন সেক্ষেত্রে এখানে ক্লিক আনে চাপ দিবেন, ঠিক আছে। ক্লিক আনে চাপ দিবেন। ক্লিক আনে চাপ দেওয়ার পর তো ক্লিক এখানে চাপ দেওয়ার পরে এখানে আপনার অনেকগুলো অ্যাড শো করবে, ঠিক আছে। তো আপনারা কী করবেন, এখানে ক্লিক হেয়ারে চাপ দিবেন, ঠিক আছে। ক্লিক হেয়ারে চাপ দেওয়ার পর এখানে অ্যাড আসবে, ঠিক আছে। তো আমার ভিপিএন চালু করা, অবশ্যই ভিপিএন হইলে হবে না, ঠিক আছে। তো এটাকে মাথায় রাখবেন। তো 5 সেকেন্ড পর আবার একটা ব্যাক দিবেন, ব্যাক দেওয়ার পর এখানে ক্লিক হেয়ারের মতো অপশন আসবে, এটা চাপ দিবেন। তো তারপর আপনার এখানে আর্নিংটা জমা হয়ে যাবে, ঠিক আছে। আর অ্যাকাউন্ট খোলার সাথে সাথে 20 সেন্ট একটা বোনাস ফ্রি পাবেন, ঠিক আছে। এরকম অ্যাডগুলো দেখেন, আর দেখলে অনেক আপনার এখানে ইনকাম হবে। সেই ইনকাম দিয়ে আপনি কী করবেন, এখানে অ্যাকাউন্টটা অ্যাক্টিভ করে নেবেন। এই যে ভেরিফাই অ্যাকাউন্ট, ভেরিফাই অ্যাকাউন্টে ক্লিক করে অ্যাকাউন্টটা ভেরিফাই করে নেবেন, ঠিক আছে। তো এরপর ভেরিফাইয়ের জন্য কি করার লাগবে, এখানে ভেরিফাই যদি আমি ক্লিক করি, সেক্ষেত্রে দেখেন এখানে আছে, আপনারা যদি ফুল ভেরিফাই করতে চান তাহলে আপনি এনআইডি কার্ড, এরপর নাম, মানে এনআইডি কার্ডের নাম দিতে হবে এবং কার্ড নাম্বার, এবং এখানে লেখা আছে যে কার্ডের প্রথম পেজ, ঠিক আছে, এইটা। এরপর দিয়া আপনি হাতে নিয়ে একটা ছবি তুলে দিতে বলছে। তো যদি এগুলো আপনার পক্ষে সম্ভব না হয়, এটা একান্ত জরুরি না, যদি এটা আপনার পক্ষে দেওয়া সম্ভব না হয় তাহলে কি করবেন, তাহলে এখানে দেখেন, এখানে ক্লিক করবেন, ঠিক আছে। হ্যাঁ, please deposit for your instant verify, ঠিক আছে। এটা ক্লিক করে তারপর আপনার এটা অ্যাকাউন্টটা ভেরিফাই করে নেবেন। তো যেহেতু আপনার অ্যাকাউন্টে ডলার নাই, এখানে ব্যালেন্স নাই, সেক্ষেত্রে অথবা এখানে ব্যালেন্স নাই, সেক্ষেত্রে আপনার ডিপোজিট অপশনে নিয়ে যাবে, এখানে ডিপোজিট করতে বলবে, ঠিক আছে। তো যদি আপনি নিজ থেকে ডিপোজিট করেন করলে করবেন, আর যদি নিজ থেকে ডিপোজিট না করেন, এখানে আর্নিং থেকে ডিপোজিট করেন, তাহলে এখানে আর্নিং টু the deposit চাপ দেবেন, ঠিক আছে। তারপর এখানে ভেরিফাইতে যাবেন, ঠিক আছে। আশা করি বোঝাইতে পারছি। তো সো গাইস, আজকে ভিডিওটা এতটুকুই ছিল, আর অবশ্যই এখানে আর্নিং করে করতে পারেন। ভিডিওটা এতটুকু ছিল, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। তো আপনাদের সাথে আবারও দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।